আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বা'দ। সম্মানিত সুধী, সম্মানিত দেশবাসী, দূরে এবং কাছে থেকে যারা আমাকে দেখছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এরশাদ ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। অর্থাৎ আল্লাহ বলছে, নিশ্চয়ই যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, যারা নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নিশ্চয়ই যারা আমি আল্লাহ তাআলার রাস্তায় দান সদকা করে, আমি আল্লাহ তাআলার রাস্তায় দান সদকা করে, তারা অবশ্যই হচ্ছে মুত্তাকি, তারাই হচ্ছে সফল। আলহামদুলিল্লাহ। তাহলে এখানে তিনটা কথা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, নিশ্চয়ই যারা গায়েবের প্রতি বিশ্বাস, অর্থাৎ আল্লাহ এক, ওয়াহেদ, নবী রাসূল, আসমানি কিতাব, ফেরেশতা, জান্নাত জাহান্নাম, তাকদীর, পুনরুত্থান, এগুলির প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে এবং নামাজ কায়েম করবে, মুখে যা বলবে কাজে করবে সেটা বাস্তবায়ন করবে, যারা নামাজ কায়েম করবে এবং আল্লাহ তাআলার রাস্তায় যারা নাকি আল্লাহ তাআলার রাস্তায় দান সদকা করবে, তারাই হচ্ছে মুত্তাকি। সুবহানাল্লাহ। তো আজকের আলোচনার প্রতিপাদ্য হচ্ছে দান সদকার ফজিলত। এই দান সদকা এটা আমরা সাধারণত গরিব ধনী যারা আছে সবাই সেটা করে থাকে। কেউ বেশি দান করে, কেউ কম করে, কেউ ওয়াজিব দান করে, কেউ নফল দান করে। কারণ দান সদকা দুই প্রকার, সদকায়ে ওয়াজিবা, সদকায়ে নাফেলা। একটা হচ্ছে ওয়াজিব সদকা, যাকে আমরা যাকাত বলি। মালে নেসাব যারা, তথা সাড়ে সাত তোলা স্বর্ণ, অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলার রূপা কিংবা এই তৎসমপরিমাণ সম্পদ কারো কাছে যদি এক বছর স্থায়িত্ব থাকে, ওই ব্যক্তির উপর মুসলিম হতে হবে, মুকিম হতে হবে, স্বাধীন হতে হবে, ঋণ মুক্ত হতে হবে, সুস্থ হতে হবে, এদের উপর যাকাত ওয়াজিব হয়।
শতকরা আড়াই টাকা হারে, অর্থাৎ একশো টাকা দু টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ একশো টাকা আড়াই টাকা জাকাত দিতে হয়। আমরা যারা শুধু পবিত্র রমজান মাসকে নির্ধারণ করি যে আমরা জাকাত দেব, দেখেন এখন আমাদের বাংলাদেশে সিলেট, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, লাকসাম, কুমিল্লা, তারপর হচ্ছে গিয়ে ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে ভাটিয়ালি এলাকা, বিথঙ্গল, তারপরে কাঠখাইল, মিঠামইন, অষ্টগ্রাম সহ যে সমস্ত এলাকায়, কুড়িগ্রাম সহ যে সমস্ত এলাকায় বন্যার পানিতে প্লাবিত হয়েছে, ওই সমস্ত এলাকার মানুষ আজকে বড়ই তারা দুর্বিষহ। আমরা যারা জাকাত দিই, আমরা যদি এই জাকাতের টাকাটা আজকে যদি, অর্থাৎ এই সময় যারা বন্যায় কবলিত, বন্যায় যারা আক্রান্ত হয়েছে তাদের পাশে যদি আমরা দাঁড়াই, এটা নিশ্চয়ই আল্লাহ তাআলা খুশি হবেন। এই কারণে আমি দেশবাসী যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, যাদেরকে আল্লাহ পাক অর্থ নামক নিয়ামত দান করেছেন, আপনারা অবশ্যই এই মুহূর্তে আমি মনে করতেছি সবার পাশে দাঁড়ানো, বিশেষ করে বন্যা কবলিত এলাকায় এলাকার মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব বলে মনে করছি। যার যার অবস্থান থেকে অবশ্যই তাদের পাশে আমরা দাঁড়াবো। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ বাংলাদেশ গাউসিয়া কমিটি সহ বাংলাদেশের বিভিন্ন ইসলামী সংগঠনগুলো ছাত্র জনতা সহ যার যার অবস্থান থেকে সহযোগিতা করতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই কারণে দেখেন, যদি অর্থ সম্পদ জমা করে রাখেন, এটা কিন্তু আল্লাহর কাছে কখনো গ্রহণীয় নয়, আল্লাহ পাক সেটা পছন্দ করেন না। যেমন একটা হাদিস শুআবুল ইমানের মধ্যে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি একটি হাদিস তিনি নকল করেছেন, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ক্বালা আল বাখিলু বাঈদুন মিনাল্লাহ বাঈদু মিনাল জান্নাহ বাঈদু মিনান নাস। অর্থাৎ বলা হচ্ছে আল বাখিল, বখিল মানে কৃপণ, আল্লাহ তাআলা থেকে অনেক দূরে, জান্নাত থেকে অনেক দূরে এবং মানুষের অন্তর থেকে অনেক দূরে। আর অপরদিকে বলা হচ্ছে করিবু মিনান নার, আর জাহান্নামের অতি নিকটে কারা? আল বাখিল, যারা কৃপণ তারা। তাহলে যারা দান, যারা সম্পদ কুক্ষিগত করে জমা করে রাখে, দান সৎকার করে না, এদের এরাই হচ্ছে কিন্তু মূলত কৃপণ। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল বাখিলু বাঈদু মিনাল্লাহ, বখিল কৃপণ হচ্ছে আল্লাহ পাক থেকে অনেক দূরে, বাঈদু মিনাল জান্নাহ, জান্নাত থেকেও দূরে, ও বাঈদু মিনান নাস, মানুষ মানুষের অন্তর থেকেও তারা অনেক দূরে, কিন্তু করিবু মিনান নার, তারা জাহান্নামের অতি নিকটে, নাউজুবিল্লাহ।
তাহলে বখিলদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ভর্ৎসনা করেছেন। অপরদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বলেন, আস-সাখিয়ু কারীবুন মিনাল জান্নাহ, দানশীল ব্যক্তি জান্নাতের অতি নিকটে। সুবহানাল্লাহ। মিনান নাস, মানুষেরও নিকটে, বাঈদু মিনান নার, এবং জাহান্নাম থেকে অনেক দূরে। দানশীল ব্যক্তি আল্লাহর প্রিয়, জান্নাতের প্রিয়, মানুষের কাছেও প্রিয়। সুতরাং আমরা যেন অবশ্যই বেশি করে আল্লাহ তাআলার রাস্তায় দান সদকা করি। দ্বিতীয়ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমরি, অর্থাৎ সদকা মানুষের বালা মুসিবত বিপদ আপদ দূর করে, ওয়া তাজিদু ফিল উমরি, এবং মানুষের হায়াত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বিহামদি। কত সুন্দর কথা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। প্রশ্ন করতে পারেন, দান সদকা কিভাবে মানুষের বালা মুসিবত দূর করে? যেমন একটা হাদিস আমি আপনাদের সামনে তর্জমা করছি, দেখেন। সাইয়েদনা হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম ইনার যুগে একবার ঈসা আলাইহিস সালামের কোনো এক গ্রামের পাশ দিয়ে যাচ্ছিলেন। সেই গ্রামে একজন ধোপা বসবাস করত। মনে রাখবেন, ওই গ্রামে একজন ধোপা বসবাস করত। লোকেরা তার সম্পর্কে সাইয়েদনা ঈসা রুহুল্লাহর কাছে অভিযোগ করলো, কি ব্যাপারে? যে হুজুর, এ ধোপা আমাদের সাথে বাটপারি করে। কিসের বাটপারি? যে সে আমাদের নতুন কাপড় নেয় ধুলাই করার জন্য, কিন্তু ফেরত দেওয়ার সময় সে আমাদেরকে পুরাতন কাপড় দেয়। আমাদের নতুন কাপড় আমরা যা দেই সে সেটা দেয় না, সে অস্বীকার করে। আমরা তার অত্যাচারে অতিষ্ঠ অতিষ্ঠিত। হুজুর, আপনার কাছে আমরা দোয়া চাচ্ছি, আপনি ওই কমবক্তের জন্য দোয়া করেন, বদদোয়া করেন, যাতে করে সে ধ্বংসপ্রাপ্ত হয়। তো হাওয়ারিয়িন যারা ছিল, ঈসা আলাইহিস সালামের উম্মত যারা ছিল, তাদের কথায়, তাদের প্যারাবিড়িতে সাইয়েদনা ঈসা রুহুল্লাহ আল্লাহ তাআলার কাছে এই মর্মে দোয়া করলেন, আল্লাহ এই লোকটা এই সমাজের মানুষদেরকে কষ্ট দিচ্ছে, আল্লাহ এর তুমি ধ্বংস করে দাও। আল্লাহ পাক, কারণ মুসা ঈসা আলাইহিস সালাম তো মুস্তাজাবু দাওয়া ছিলেন, তিনি দোয়া করলে দোয়া কবুল হয়। তাছাড়া তিনি মৃত মানুষ জীবিত করতে পারতেন, অন্ধ ব্যক্তিকে চক্ষুদান করতে পারতেন, অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে পারতেন। এরকম আল্লাহ পাক তাকে নয়টা মুজিজা দান করেছিলেন।
তো আল্লাহ তাআলা আশ্বস্ত করলেন যে ঠিক আছে, আমি তাকে ধ্বংস করে দিব। কিন্তু দেখা যাচ্ছে সন্ধ্যার সময় সে ধ্বংস হয় নাই, দিক বিদিক সে বাড়ির দিকে ফিরে আসছে। হাওয়ারিয়িন ঈসা রুহুল্লাহর উম্মতেরা বলতেছে, হুজুর আপনারা দোয়া করলেন তার ধ্বংসের জন্য, কিন্তু সে তো ধ্বংস হয় নাই। ঈসা রুহুল্লাহ বললেন যে না, আমি তো দোয়া করছি এবং আল্লাহ নিশ্চয়তা প্রদান করছে সে ধ্বংসপ্রাপ্ত হবে, কিন্তু ধ্বংস হলো না কেন? চলো আমরা তার কাছে যাই। তখন ঈসা রুহুল্লাহ সহ হাওয়ারিয়িন যারা ছিল সবাই ওই ধোপার কাছে গেলেন, গিয়ে বললেন যে তুমি তোমার গাঁটটি নামাও, অর্থাৎ কাপড়ের যে গাঁট ছিল এই কাপড়ের বস্তা তুমি নামাও। নামাইলেন, কাপড়ের গাঁট খোলা হলো, দেখা গেল কাপড়ের গাঁটটির ভিতরে বিশাল বড় এক সাপ, বিষাক্ত সাপ সেইভাবে ফানা তুলে বসে আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তার মুখের মধ্যে একটা লোহার বেড়ি পরানো আছে। সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ সাপকে প্রশ্ন করলেন যে তুমি কি, তোমার পরিচয় দাও। ওই সাপ উত্তর দিলেন, হুজুর আমি আপনার গজবের জন্য যে দোয়া করছিলাম, আমি সেই গজব এই ব্যক্তির জন্য এসেছিলাম, কিন্তু আমি তো তাকে দংশন করতে পারি নাই। তার সদকা, তার দান, তা তার দান, তার সদকা আমি গজব থেকে তাকে বাঁচিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ বলেন, কিভাবে? হুজুর তাকেই জিজ্ঞাসা করেন সে কিভাবে কি করছে। জিজ্ঞাসা করলো, তুমি কিভাবে আজ কি তুমি কি ভালো কাজ করছো? বললো, হুজুর আমার কাছে তেমন কিছু ছিল না, আমার কাছে তিনটা রুটি ছিল, আমি দান করে দিয়েছি। দান করার পরে ওই ব্যক্তি দোয়া করছিল, আল্লাহুম্মা আল্লাহুম্মা হাফিজা আলা আলা বালা ইসামা, আল্লাহ গফার আল্লাহুম্মা তাকাদ্দামা জামবিহি ও হাফিজা আল আন বালা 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 ইসামা, অর্থাৎ আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করো এবং আসমানি গজব থেকে আল্লাহ তুমি তাকে হেফাজত করো। হুজুর ওই যে মুসাফির দোয়া করছিল, ওই দোয়ার কারণে মনে হয় আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে দিয়েছেন। আর মুসাফির এই কারণে দোয়া করছে যে আমি তাকে দুইটা তিনটা রুটি মাত্র দিয়েছিলাম, তো ন্যূনতম একটু দান তাকে বহুত বড় মুসিবত থেকে আল্লাহ তাকে বাঁচাই দিয়েছে। সুতরাং আমরা তো প্রতিদিন কত বিপদে পড়ি, আসমানি জমিনি কত গজব আমাদের উপর থাকে, আমরা যত পাপ করি। এই গজব থেকে বাঁচার একমাত্র রাস্তাই হচ্ছে আল্লাহ তাআলার রাস্তায় দান সদকা করা। আসুন আমরা আল্লাহ তাআলার রাস্তায় দান সদকা করি, মানুষের পাশে দাঁড়াই, আমাদের বিপদ আপদ যেন আল্লাহ পাক দান সদকা উসিলায় দূর করে দেন, আমাদের জীবনের গুনাহ যেন আল্লাহ মাফ করে দেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।